সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
গানের মধ্যে যে পাখিটা দেখা যাইতেছে এটা কোন পাখি, আর এই পাখির নামটা কি আপনার কমেন্টে অবশ্যই জানাবেন।
আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করা।
ও আচ্ছা আচ্ছা, আপনি একজন ধার্মিক ছেলেকে বিয়ে করতেছেন। কেমন ধার্মিক, আপনার মতো নাকি আপনার চেয়ে বেশি ধার্মিক? দেখেন তো এই ছেলেটা কি পছন্দ হয় কি না।
এই নদী সেই নদী পাইছো না, এই নদী বোমরা নদী, পানি ভরতে পারবা না।
আচ্ছা, তাহলে এটা কোনো যেই সেই নদী না, এটা হচ্ছে বমরের নদী। আর এই বমরের নদীতে তুমি যতই পানি ডালো এটাকে তুমি ভরতে পারবে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি কয়েকটা মেয়েকে না মানে আর কি Roast করার কথা বলছিলাম।
এই সময় কম, শুরু করো।
তো চলে বিনা কিসি দেরি কে ইস ভিডিও মে আগে বাড়তে হ্যাঁ।
আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করা।
ও আচ্ছা আচ্ছা, আপনি একজন ধার্মিক ছেলেকে বিয়ে করতেছেন। কেমন ধার্মিক, আপনার মতো নাকি আপনার চেয়ে বেশি ধার্মিক? দেখেন তো এই ছেলেটা কি পছন্দ হয় কি না।
কি সুন্দর।
আপনার মতো ধার্মিক আর কি, উপর দিয়া ফিটফাট আর ভিতর দিয়া সদরঘাট।
সৎ এবং খুব সিম্পল লাইফ লিড করে।
হ্যাঁ দিদি, আপনি যেই রকম ছেলে চান সেই রকমই ছেলে, এটা শুধু করে আর খায়। আচ্ছা দিদি, বাকি কথা বাদ দেন, সত্যি করে একটা কথা বলেন, আপনার সাথে কি কেউ কখনো সময় কাটানোর কথা বলছে?
কখনো সময় কাটানোর কথা বলে না, কারণ আমার ফেসটা নাকি রোমান্টিক, আমার মধ্যে নাকি বিয়ে বা সাংসারিক একটা লুকস আছে বা একটা ফিল আছে।
আসল কথা কি বলবো দিদি, আপনি মাইন্ড করবেন না, আপনাকে দেখলে সাংসারিক বা রোমান্টিক এমন কিছুই লাগে না, আপনাকে দেখলে বুড়ি বুড়ি ভাবটা মনে হয়, এই জন্যই আপনার সাথে কেউ সময় কাটানোর কথাটা বলে নাই।
ঠিক বলেছো।
বান্ধবী, এই যে তোর নদীর মধ্যে আমি পানি ডালি, তোর নদী তুমি বর্তারি না কোনোদিনও।
হ্যাঁ,
আরে ভাই, এটা আবার কেমন কথা, সারা জীবন শুনে আসলাম কি মানুষ নদী থেকে পানি নেয়, আর এইখানে শুনতাছি ও নাকি নদীতে পানি ডালতাছে নদী ভরার জন্য।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
এই ভাই কোন নদীর কথা বলতাছে এটা যদি আপনারা জানেন তাহলে কমেন্টে একটু জানাবেন।
এই নদী সেই নদী পাইছো না, এই নদী বোমরা নদী, পানি ভরতে পারবা না।
আচ্ছা, তাহলে এটা কোনো যেই সেই নদী না, এটা হচ্ছে বমরের নদী। আর এই বমরের নদীতে তুমি যতই পানি ডালো এটাকে তুমি ভরতে পারবে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
এটা কোন ধরনের গান? এই গান তো আমি আজ পর্যন্ত শুনি নাই, আর এই গানের অর্থ বুঝি নাই। কিন্তু গানের মধ্যে যে পাখিটা দেখা যাইতেছে এটা কোন পাখি? এই পাখি তো আমি আজ পর্যন্ত কখনো দেখি নাই। আপনাদের মধ্যে থেকে কেউ যদি এই পাখিটাকে চিনে থাকেন আর এই পাখির নামটা কি আপনার কমেন্টে অবশ্যই জানাবেন।
নেই।